সম্মানিত সুধী, ছোট্ট একটি জীবন নিয়ে আমরা এই পৃথিবীতে এসেছি। তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈনা ওয়া আকাল্লুহুম মা ইয়াজুজু যালিক। আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর বছর, আর তাদের অল্প লোকই এই সীমানা পার করতে পারে। কৈশোর ওই শৈশবের অবুঝ অবস্থায় কেটে যায় জীবনের বড় একটা অংশ। বুঝবান হওয়ার পর দিনের প্রায় অর্ধেকের চেয়েও বেশি সময় কেটে যায় ঘুম, খাওয়া দাওয়া এবং অন্যান্য মানবিক কাজে। কাজ করার জন্য আমরা খুব অল্প সময়ই পেয়ে থাকি, কিন্তু সময় তার আপন অবস্থায় চলতেই থাকে। এমনকি ঘুমাইলেও সময় থেমে থাকে না, সে তার আপন গতিতে চলতেই থাকে। তাই আমাদের উচিত সময়ের সর্বোচ্চ সদ্ব্যবহার নিশ্চিন্ত করা, সময়ের প্রতিটা মুহূর্ত থেকে উপকৃত হওয়া, প্রতিটা মুহূর্তকে কাজে লাগানো। সম্মানিত সুধী, এই ষাট সত্তর বছরের জিন্দেগি এমন নয় যে এটা হেলায় খেলায় নষ্ট করে দিব। এক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াগতানিমু খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি জিনিস পাঁচটি জিনিস আসার পূর্বেই মূল্যায়ন করো। তুমি তোমার যৌবনকাল, বার্ধক্য আসার আগেই মূল্যায়ন করো। তুমি তোমার সুস্থতা, অসুস্থতা আসার আগেই মূল্যায়ন করো। তুমি তোমার অবসরতা, ব্যস্ততা আসার আগেই মূল্যায়ন করো। তুমি তোমার ধনাঢ্যতা, দরিদ্রতা আসার আগে মূল্যায়ন করো। তুমি তোমার জীবনকে মৃত্যু আসার আগেই মূল্যায়ন করো। সম্মানিত সুধী, কত সুন্দরভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে সময়ের মূল্যের কথা ফুটে উঠেছে। কিয়ামতের দিন তুমি তোমার যৌবনকাল কোথায় কাটিয়েছ, তুমি তোমার জীবনকে কোথায় কাটিয়েছ, এ প্রশ্নের জবাব অবশ্যই দিতে হবে। এক হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের দিন কোনো বান্দা পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত এক কদম সামনে অগ্রসর হইতে পারবে না। যে তুমি তোমার যৌবনকাল কোথায় কাটিয়েছ, দুই নাম্বার তুমি তোমার জীবন কোথায় কাটিয়েছ, তিন নাম্বার তুমি তোমার মাল কোথা থেকে উপার্জন করেছ, চার নাম্বার তুমি তোমার মাল কোথায় খরচ করেছ, পাঁচ নাম্বার তুমি তোমার অর্জিত ইলম অনুযায়ী আমল করেছ কিনা। সম্মানিত সুধী, তাই আমাদের উচিত সময়ের সর্বোচ্চ সদ্ব্যবহার করা। অথচ আমরা বন্ধু বান্ধবের সাথে অনর্থক আড্ডায় ফেসবুক, টুইটার, ইউটিউবে আমরা আমাদের অসংখ্য সময় কাটিয়ে দিচ্ছি, যেই সময়ের জন্য পরকালে আমাদের অবশ্যই আফসোস করতে হবে।
তাই আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা। ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করলে আপনার সময়টা পাঁচ ভাগে বিভক্ত হয়ে সুবিন্যস্ত হয়ে যাবে এবং এই সময়কে কাজে লাগিয়ে আমাদের পরকালের পুঁজি উপার্জন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং তার উপর আমল করার তৌফিক দান করুন।